আমার অনেক প্রবাসী ভাইরা আছেন, নতুন খামারি ভাইরা আছেন, অনেক শিক্ষিত ভাইরা আছেন, অন্য পেশার ভাইরাও আছেন, তারা আসলে এই গরু কিনে প্রতারিত হয়। এই ব্যাপারটা যদি আপনি আপনার অভিজ্ঞতার আলোকে একটু বলতেন।
মিয়া ভাই, প্রতারিত হয় শুধু যারা গরুর ব্যবসা করে তাকেই দোষ না, যারা কেনাতে হ্যাঁ দোষ আছে। গরুর জাত দেখতে হইব, গরু এটা অপলাহেন, গরুর জাত দেখতে হবে, গরুর মান দেখতে হবে, ওর ওর বৈশিষ্ট্যটা কি। আপনার মুখে কইল যে তিরিশ কেজি দুধ হইব, চল্লিশ কেজি দুধ হইব, পঞ্চাশ কেজি দুধ হইব, আপনারা শুনেন কেন? যারা গরু সম্বন্ধে জানে না, জাত সম্বন্ধে জানে না, এই যে জাত চিনে না, মনে করে এই ভাই গরু সকালতে দেখতে দেখতে সামনে গরু বেচে লাইলাম, কথা বলছেন, একটা ছয় লাখ,
হ্যাঁ হ্যাঁ
পছন্দের গরু, আমার পছন্দের গরু।
একটা ছয় লাখ, একটা পাঁচ লাখ বেচে লাইলাম, এই সাড়ে পাঁচ লাখ ছয় লাখ, একটা ছয় লাখ, এই সাড়ে পাঁচ লাখ বেচে লাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ভাইয়ের গরু কারণ কি জানেন, এক আবার একটু ধরা বন্ধ আছে, কোম্পানিতে দেখাইতে হয়, মালিককে দেখান লাগে, বুঝান লাগে। এই যে ভাইয়ের গরু গরুটা যদি নেন, আপনি যদি নেন, এটা একটা মেয়ে বাচ্চা দিয়ে দিব, কথা বলছেন, একদম ছয় লাখ টাকা।
জি
দাম করবেন না, যদি পছন্দ তো নিবেন, কথা বলছেন।
জি,
এই যে গরু যদি একটা আছে যদি নেন, কথা বলছেন, বাচ্চা দিবে, এটা ছয় লাখ টাকা।
বাচ্চা দিবে দুদিন পরে না?
হ্যাঁ, বাচ্চা দিবে, দুই চার দিনের বাচ্চা দিয়ে দিবে, এটার দাম ছয় লাখ টাকা। এটা আপনার সামনে বেচে লাইলাম, কথা বলছেন। আপনি যদি এই গরুটা নেন, এই গরুটা যদি নেন, তাহলে আপনি একদম পাঁচ লাখ টাকা, মেয়ে বাচ্চা, কথা বলছেন।
জি।
আল্লাহ বোঝেন,
এত দাম কেন চাচ্ছেন আপনি আমাকে একটু বুঝায় বলবেন?
আমার কাছে দুই লাখ তিন লাখ টাকার গরু আছে, ওই বাইরে করে দিলাম আড়াই লাখ টাকা করে, আড়াই লাখ টাকা গরু করে দিচ্ছি দাম, সমস্যা কি? দামে গরু করে দিলাম।
ওটা কয় লিটার দুধ দেয় ভাই?
হ্যাঁ,
আমার ভাই ওটাতে কয় লিটার দুধ দেয়?
কোনটা
যেটা আড়াই লাখ বা তিন লাখ ওগুলা
যে আড়াই লাখ তিন লাখ টাকা যেমন পনেরো ষোলো থেকে এমন বিশ লিটারের টার্গেট থাকবে।
বুঝছে
ওইসব গরু আর এসব গরু তো এক জিনিস না।
না না ঠিক আছে,
এগুলা এগুলা হলো ফার্ম উন্নয়ন করার জন্য যদি আপনি পালতে চান তাহলে এসব গরু নিতে হবে।
হ্যাঁ বুঝছি,
আউলা বাদাল গরু নিয়ে তো আপনার চলবে না।
চলবে না।
এখন আমাদের যারা ক্রেতারা এই যে প্রতারিত হয় তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি?
প্রতারিত হয় যারা গরু ব্যবসা করে তাদের থেকে ক্রেতার দোষ বেশি। কেমনটা মনে করে গরু যাও টাও খাওয়ায় ওলান মোলান চেগায় মেগায় থয়ে গিয়া সুন্দর নাদুন চেহারা দেখে এই গরু কিনালে বাইর যায়, বাইর গেলে ইসলামে সই করে দেয় তিরিশ লাখ টাকা বা তিরিশ কেজি দুধ তিন লাখ টাকা দাম। বাইক নিয়ে আসে জামাই বউ সুদ্ধা, জামাই বউ সুদ্ধা কান্দে, কথা বলছেন, জামাই বউ সুদ্ধা কান্দে, যদি বউ না থাকে মা পোলা হমানে কান্দে।
হ্যাঁ
স্বপ্নে দেখবেন না একটা লিগেল বিশ কেজি দুধের গরু কিনতে যদি ভালো জাত, এই যে যাকে প্রথম যদি এই গরুটার প্রথম বাচ্চা হইতো, কথা বলছেন, যদি তিরিশ কেজি দুধ হইতো, এই গরুটা।
হ্যাঁ
প্রথম প্রথম গরু এই ছয় লাখ টাকা দাম হয়েছে থাকতো। আবার ত্রিশ কেজি দুধের গরু আমার কাছে আছে, এটা তিন লাখ টাকা পাওয়া যায়। কিন্তু সেটা গরু গরুর জাত মান বডি সব অরিস্টের সব থাকতে হবে। আপনি গরু খালি পারলে হবে না, গরু চিনতে হবে, জাত চিনতে হবে। গরুর জাত কি, গরুর বাচ্চা কি, গরুর গোদ কি, ওর বডি স্ট্রাকচার কি, বিয়ান করা দিছে দেখিয়া তারপরে দুধ, এরপরে হলো দুধ। আপনার আগে দিলেন ভাই তিরিশ কেজি দুধের দাম কত, তিরিশ কেজি দাম দুধের দাম কত হয় না, তিরিশ কেজি দুধের দাম কত, গরুর দাম কত। এই লোক এই লোক আমার যারা ক্রেতা আছে এদের বৈশিষ্ট্য কথা বলছেন। তবে আপনারা যারা গরু কিনেন, নতুন খামার করবেন, গরু নেওয়া লাগবে না, আইসেন আমার এখানে খোলা মনে এক কাপ চা খাবেন। যদি সারাসন মনে করেন আমার পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বছর যদি শিখছি, তাহলে আপনারা নিয়ে যান। আমার শেষ সময় আপনাদের অর্ধেক একটু শিখতে দিয়ে যাও। এই বলে শেষ করতে আসসালামু আলাইকুম।
না তাহলে না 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 আমি শেষ করলে হবে না, আমার খামারি ভাইদের আরো কোশ্চেন আছে।
বলেন,
যেমন আমার প্রবাসী ভাইদের অভিযোগ যে বিভিন্ন জায়গা থেকে গরু কিনলে তারা প্রতারিত হয়, এখন তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি, যে কিভাবে কি করবে? যেমন আমার একজন প্রবাসী ভাই সে তো নিঃস্ব হয়ে যাইতেছে, তারা কষ্ট করে ধরেন একটা খামার করবে।
যারা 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 পরবাসে থেকে পরবাসে থেকে মোবাইল দেখিয়া কেন গরু কিনে, ঝুম করে গরু দেখা দেয়, ওরা কেন কিনে? পরবাসে কি হারামের টাকা? পরবাসের টাকা আমার কষ্ট আছে। আমি পাঁচ পঞ্চাশ বছর গরু পালি, এখনো মোবাইলে গরু দেখে গরু নির্ণয় করতে পারি না। এরা গরু কোনোদিন পালেই না, মোবাইলে গরু দেখে নির্ণয় করে, মোবাইলে গরু দেখে কিনে, মোবাইলে দাম দাম করে, দাম করে টাকা পাঠায় দেয়, আগে টাকাটা পাঠায় দাও, গরু পাঠায় দিই, টাকাটা পাঠায় দেয়, গরু পাই যাবে যাবো তা হতো। এই বোকার স্বর্গ বসবাস করে প্রবাসীরা। কে প্রবাসীর কি বাপ মা নাই, আত্মীয় স্বজন নাই, তার স্বামী স্ত্রী, তার তার স্ত্রী নাই, এলাকার লোকজন নাই, বুঝুন না, এগুলো একে দেখতে পারে না। মোবাইল থেকে দিয়ে গরু কিনে, মোবাইল দিয়ে গরু কিনে ও হালা মরবই। যে মোবাইল দিয়ে গরু কিনে প্রবাসে বইয়া, ওর কান্দন ছাড়া আর কিছু নাই, ওর কান্দন কেউ ফিরে পারবো না, স্বর্ণ আল্লাহ থামাই পারবো না। কারণ শয়তানের কাছে, শয়তান যেমন করেছ, শয়তান যেমন করেছ সাত আট, শয়তানের ব্রেন শক্ত ব্রেন, অন্য পুরো কঠিন। যারা প্রতারণা হন এরা আসছেন আমার কাছে গরুর দাম বেশি, একশো জিনিস।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।